পরাজয়ের হতাশা মুখে নিয়েও চোখে ছিল দৃঢ়তা। ব্যাট হাতে দলের সর্বোচ্চ ষাট রান, বল হাতে দশ ওভারে মাত্র বত্রিশ রানে এক উইকেট। এমন অলরাউন্ড পারফরমেন্সেও জয়ের হাসি হাসেনি মেহেদী হাসান মিরাজের মুখে। আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে পাঁচ উইকেটের হার মেনে নিয়েও বাংলাদেশের অধিনায়ক বিশ্বাস রাখছেন, এখনও ঘুরে দাঁড়ানোর সুযোগ আছে। আবুধাবিতে টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে প্রথম পনেরো ওভারের মধ্যেই তিন উইকেট হারায় বাংলাদেশ। ব্যাটিং বিপর্যয়ে সেই সময়টা দলকে টেনে তুলেন মেহেদী হাসান মিরাজ ও তাওহিদ হৃদয়। দুজনের একশত এক রানের পার্টনারশিপে কিছুটা লড়াইয়ের আভাস মিলেছিল, কিন্তু পরে আর কেউ বড় ইনিংস গড়তে পারেননি। ফলে নির্ধারিত পঞ্চাশ ওভারে বাংলাদেশের ইনিংস থামে দুইশত একুশ রানে, যা আফগানদের জন্য ছিল তুলনামূলক সহজ লক্ষ্য। ম্যাচ শেষে প্রেজেন্টেশনে স্পষ্টভাষী মিরাজ বললেন, আমরা প্রথম পনেরো ওভারে অনেক উইকেট হারিয়েছি। উইকেটটা সহজ ছিল না, টার্ন করছিল। তখন তাওহিদ খুব ভালোভাবে সামলে নিয়েছে, ইতিবাচক ক্রিকেট খেলেছে, কিন্তু শেষ পর্যন্ত বড় কোনো জুটি করতে পারেনি। সেখানেই আসল সমস্যা। অধিনায়কের চোখে এই হারের কারণ স্পষ্ট, আর তা হলো রানের ঘাটতি। টসের সময় দুইশত আশি রানের লক্ষ্য স্থির করলেও বাস্তবে তা অধরাই থেকে যায়। মিরাজ বলেন, আমরা এই উইকেটের তুলনায় অন্তত চল্লিশ রান কম করেছি। যদি দুইশত ষাটের কাছাকাছি তুলতে পারতাম তাহলে ফলটা ভিন্ন হতে পারত, কারণ আমাদের বোলিং যথেষ্ট ভালো ছিল। তবুও মিরাজের কণ্ঠে হতাশার চেয়ে আশার সুরই বেশি। তবে সিরিজে এখনও দুই ম্যাচ বাকি এবং অধিনায়ক মনে করেন সেটি বাংলাদেশের ফিরে আসার সুযোগ। তিনি বলেন, আমাদের ঘুরে দাঁড়ানোর সুযোগ আছে। এক ম্যাচ গেছে, দুইটা বাকি আছে। এই ম্যাচে আমরা কিছু ভুল করেছি, কিন্তু এখান থেকেই শেখা যায়। আমি বিশ্বাস করি ছেলেরা পরের ম্যাচে ভালো করবে। একই ভেন্যুতে আগামী এগারোই অক্টোবর দ্বিতীয় ওয়ানডেতে মুখোমুখি হবে বাংলাদেশ ও আফগানিস্তান। সিরিজে টিকে থাকতে হলে জিততেই হবে বাংলাদেশকে। আর মিরাজ জানেন, এই ম্যাচটাই হতে পারে ঘুরে দাঁড়ানোর শুরু।